নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে পণ্য সিলেকশন খুবই জরুরি। আপনি কি পণ্যের ব্যবসা করবেন, আপনি যদি ঠিকমতো সিলেক্ট না করতে পারেন তাহলে ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা বেশি, মাঝপথে ব্যবসাটা বন্ধ হয়ে যেতে পারে। কিভাবে করবেন, কোথায় করবেন, ব্যবসায় প্রফিট মার্জিন কীরকম থাকতে পারে, ব্যবসায় ঝুঁকি কীরকম আছে, এই সমস্ত চিন্তা ভাবনা করে ব্যবসা করলে মাঝপথে আপনার ব্যবসাটা বন্ধ হয়ে যাবে না। ৩টি স্টক ব্যবসার আইডিয়া দিব, আর এই ব্যবসাগুলা আপনি খুব সহজে করতে পারবেন। কোনো রকম নতুন প্রশিক্ষণ ছাড়াই আপনি এই ব্যবসাগুলা শুরু করতে পারবেন। চীনা বাদামের স্টক ব্যবসা অত্যন্ত সহজ এবং লাভজনক। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি চীনা বাদামের স্টক ব্যবসা কেন করব। যেমন পুঁজি কম লাগে, লাভও অনেক বেশি হয়, স্টকে দীর্ঘদিন রাখা যায়। আর যদি আপনার রক্ষণ পদ্ধতি ভালো হয় তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। সিজন জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ। সিজনে মালের দাম কম থাকে, আপনি এই 3 মাসের মধ্যে মাল কিনে স্টক করার চেষ্টা করবেন। মালগুলা কিভাবে স্টক করতে পারেন, যেমন শুকনো, আলো বাতাস যাতায়াত করে এইরকম ঘরে যদি আপনি রাখতে পারেন তাহলে আপনার মালগুলা দীর্ঘদিন ভালো থাকবে। তাছাড়া মাটি থেকে 1 ফুট উপরে মাচা করে আপনি যদি মালগুলা রাখতে পারেন অনেক ভালো। আর রক্ষণ পদ্ধতি হিসেবে আপনি মালের মধ্যে ওই বাদামের বস্তার মধ্যে নিম পাতা দিতে পারেন, তাহলে আপনার বাদামগুলা দীর্ঘদিন স্টকে রাখতে পারবেন। মালগুলা কোথায় পাবেন, যেমন কুমিল্লা, নোয়াখালী, যশোর, বগুড়া, ময়মনসিংহ সহ সারা দেশেই বাদামের চাষ হয়। তবে এই সমস্ত জেলা থেকে মাল কিনলে আপনি অনেক কম দামে কিনতে পারবেন। আর এই সমস্ত জেলা থেকে যদি আপনি প্রান্তিক চাষিদের কাছ থেকে কিনতে পারেন খুব ভালো। তাছাড়া আপনি বাদামের আড়ত থেকেও মালগুলা কিনে স্টক করতে পারেন। সিজনে মাল কিনলে আড়ত থেকেও অনেক কম দামে কিনতে পারবেন। মালগুলা কোথায় বিক্রি করবেন, যেমন খুচরা দোকান, ভাজা বাদাম যারা বিক্রি করে তাদের কাছে, পাইকারি দোকান, পাইকারি আড়ত, গ্রাম্য হাট, অনলাইনে। তাছাড়া আপনি এগুলা কনজিউমার প্রোডাক্ট হিসেবে বাদামগুলা ভেজে প্যাকেজিং করে নিজস্ব ব্র্যান্ড হিসেবে স্টিকার লাগিয়ে আপনি পাইকারি সেল দিতে পারেন। সেটা আপনি কিভাবে করবেন, আপনি ব্যবসা করলে চিন্তা ভাবনা করে করবেন। ব্যবসায় প্রফিট মার্জিন খুব ভালো থাকে, প্রতি বছর ভিন্ন রকম প্রফিট মার্জিন থাকে। তাই বাদামের স্টক ব্যবসার প্রফিট মার্জিনটা আপনি হিসাব মিলিয়ে নেবেন। ব্যবসায় ঝুঁকি তো অবশ্যই আছে, আপনি যদি রক্ষণ পদ্ধতি ঠিক মতো না করতে পারেন তাহলে আপনার মালগুলা নষ্ট হয়ে যাবে, ফাঙ্গাস পড়ে যাবে, ছত্রাক পড়ে যাবে, পোকা ধরে যাবে। তাই রক্ষণ পদ্ধতি ঠিক থাকলে আপনার মালগুলো দীর্ঘদিন স্টকে রাখতে পারবেন। পেঁয়াজের স্টক ব্যবসা খুব মজার একটি ব্যবসা, ভাইরাল ব্যবসা।
আমাদের দেশে পেঁয়াজের দাম পাগলা ঘোড়ার মতো দৌড়ায়। আজকে 50 টাকা হলে আগামীকাল 120 টাকা হতে পারে, কোনো গ্যারান্টি নাই। তাই আপনি এই ব্যবসাটা করতে পারেন। মার্চ, এপ্রিল এবং মে এই 3 মাস হচ্ছে পেঁয়াজের সিজন। সিজনে মালের দাম সবসময় কম থাকে। এই 3 মাসের মধ্যে মাল কিনতে পারলে আপনার লাভ অনেক বেশি হবে। পুঁজি আপনি ইচ্ছা মতো ইনভেস্ট করতে পারেন, তবে আমি বলবো প্রথম বৎসর হাতে খড়ি হিসেবে 1050 টাকা ইনভেস্ট করবেন, ব্যবসাটাকে বুঝবেন। যখন দেখলেন যে না প্রথম বছর আপনার লাভ হয়ে গেছে, তখন পরবর্তী বছর আপনি ইচ্ছা মতো ইনভেস্ট করতে পারবেন, কেউ আপনাকে মানা করতে পারবে না। সংরক্ষণ পদ্ধতি, শুকনা এবং ঝরঝরা পেঁয়াজটা কেনার চেষ্টা করবেন। বাতাস চলাচল করে এমন ঘরে রাখবেন। ফ্লোর থেকে 1 ফুট উপরে মাচা তৈরি করে যদি মালটা রাখতে পারেন, দীর্ঘদিন স্টকে রাখতে পারবেন। আর তাছাড়া আপনি চেষ্টা করবেন 15 দিন থেকে 1 মাসের মধ্যে এই মালগুলা বস্তা থেকে বের করে চেক করার জন্য, যে কিছু মাল যদি নষ্ট হয়ে যায় ওগুলা কম দামে বিক্রি করে দিলেন, আর একেবারে পচে গেলে ফেলে দিলেন। এইভাবে বাছাই করে রাখলে মাল দীর্ঘদিন স্টকে রাখা সম্ভব। মালগুলা কোথায় পাবেন? যেমন পাবনা, ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া, নওগাঁ, রংপুর, শরীয়তপুর ছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে পেঁয়াজের চাষ হয়। তবে যে জেলাগুলোর নাম বললাম এইসব জায়গা থেকে মাল কিনলে আপনি বেশি লাভ করতে পারবেন, অনেক কম দামে মাল কিনতে পারবেন। আর আপনি যদি প্রান্তিক চাষিদের কাছ থেকে মাল কিনতে পারেন তাহলে আপনি অনেক কম দামে কিনতে পারবেন। তাছাড়া গ্রাম্য হাট অথবা পেঁয়াজের আড়ত থেকে মাল কিনলেও অনেক কমে কিনতে পারবেন সিজনে। মালগুলা কোথায় বিক্রি করবেন? যেমন গ্রাম্য হাট, পাইকারি দোকান, খুচরা দোকান, পাইকারি আড়ত, যে কোনো জায়গায় মাল বিক্রি করতে পারবেন। মাল বিক্রির চিন্তা আপনাকে করতে হবে না, কারণ আমাদের দেশে পেঁয়াজ ছাড়া রান্না হয় না। এই জন্যই আপনার বিক্রির চিন্তা করতে হবে না। আপনি বাজারে যদি 50 টাকা দাম থাকে, আপনি যদি 2 টাকা কমিয়ে দেন কেজি প্রতি, তাহলে দেখবেন যে কাস্টমার আপনার বাড়ি এসে মালগুলা নিয়ে গেছে। তাই বাজার থেকে একটু কমে বিক্রি করলে আপনি খুব সহজে বিক্রি করতে পারবেন। প্রফিট মার্জিন, পেঁয়াজের প্রফিট মার্জিন কেউই বলতে পারবে না। আপনি যখন ব্যবসা করবেন তখন দেখবেন প্রফিট মার্জিন কীরকম। ঝুঁকি তো অবশ্যই আছে, রক্ষণ পদ্ধতি ঠিক মতো না করলে আপনার মাল নষ্ট হয়ে যেতে পারে। তাই চেষ্টা করবেন রক্ষণ পদ্ধতি ঠিক মতো হয় কি না। তিলের স্টক ব্যবসা খুব চাহিদা সম্পন্ন একটি কৃষি পণ্য। তেল, মিষ্টি, বেকারি, আচার, আয়ুর্বেদিক পণ্য রপ্তানি খাতে ব্যবহার করা হয়। আপনি এই ব্যবসাটা কেন করতে যাবেন? ব্যবসাটা খুব সহজ, লাভ বেশি, পুঁজিও কম লাগে, সহজে নষ্ট হয় না, দীর্ঘদিন আপনি স্টকে রাখতে পারবেন। নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি এই 3 মাস তিলের সিজন, আর সিজনে তিলের দাম অনেক কম থাকে। এই 3 মাসের মধ্যে মাল কিনে স্টক করলে আপনি অনেক ভালো প্রফিট মার্জিন করতে পারবেন। মালগুলা কোথায় পাবেন? রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, যশোর, কুষ্টিয়া, নোয়াখালী, বরিশালের বিভিন্ন অঞ্চল, দিনাজপুর, তাছাড়া দেশের বিভিন্ন অঞ্চলে তিলের চাষ হয়ে থাকে। যেসব জেলার নাম বললাম এইসব জেলায় তিলের চাষ খুব ভালো হয়। মালগুলা বিক্রি করবেন কোথায়? স্থানীয় আড়ত, তেল মিল, মিষ্টির কারখানা, বেকারি, সুপার শপ, তাছাড়া অনলাইনে কনজিউমার প্রোডাক্ট হিসেবেও এই মালগুলো বিক্রি করতে পারেন। প্রফিট মার্জিন তিলে খুব ভালো থাকে। ঝুঁকি তো অবশ্যই আছে। আপনার মালের রক্ষণ পদ্ধতি যদি ভালো না থাকে তাহলে মালগুলা ছত্রাক পড়ে যাবে, পোকা ধরে যাবে, ফাঙ্গাস পড়ে যাবে। তাই রক্ষণ পদ্ধতি ভালো থাকা চাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।